Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও ছবির ধাঁধা, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে এই ছবি দুটিকে ভালো করে দেখো। এই ছবি দুটিকে একসাথে মেলালে একটি মেয়ের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে মেয়েটির নাম কি হবে। তো তোমরা কি বলতে পারবে মেয়েটির নাম কি হবে? যারা পারবে তারা ভিডিওতে একটি লাইক করে দাও, আর যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি, মেয়েটির নাম হলো বিশাখা। এবার এই ছবিগুলিকে ভালো করে দেখো। এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি খাবারের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে খাবারের নামটি কি হবে। তো তোমরা কি বলতে পারবে খাবারের নামটি কি হবে? যারা পারবে তারা কমেন্ট করে জানাও, আর যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি খাবারের নামটি হলো চাইনিজ। এখানে এই ছবি দুটিকে ভালো করে দেখো। এই ছবি দুটিকে একসাথে মেলালে একটি রাজ্যের নাম হবে। তো তোমরা কি বলতে পারবে রাজ্যের নামটি কি হবে? তো তোমরা কি রাজ্যের নামটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে দাও, আর রাজ্যের নামটি কি হবে সেটি কমেন্ট করে জানাও। আর যারা রাজ্যের নামটি গেস করতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। এখানে রাজ্যের নামটি হলো অন্ধ্রপ্রদেশ। এবার এই ছবি দুটিকে ভালো করে দেখো। এই ছবি দুটিকে একসাথে মেলালে একটি খাবারের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে খাবারের নামটি কি হবে। তো তোমরা কি বলতে পারবে খাবারের নামটি কি হবে? এখানে খাবারের নামটি হবে খিচুড়ি।
এবার এই ছবি দুটিকে ভালো করে দেখো আর বলো তো এখানে কিসের নাম হবে? বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? তোমরা কয়টি সঠিক উত্তর গেস করতে পেরেছো সেটি কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হলো চার্জার।